নমস্কার। আজ আবার আমার অভিজ্ঞতা কিছু শেয়ার করতে এলাম। তা হলো, আমি ছোটোবেলায় মান্নাদের গান শুনে হুবহু নকল করতাম, গাইতে পারতাম সব গানই, কিন্তু মান্না দে প্রথম ছিলেন এবং তারপরে সন্ধ্যা মুখোপাধ্যায়। আরতি মুখার্জির গানও আমি গাইতাম, কিন্তু সন্ধ্যা মুখার্জির গান গাইলে সবাই বলতো হুবহু নাকি তার মতো আমার আসতো, এবং বলতে দ্বিধা নেই, তার হুবহু যে তার গায়কী সেটা নকলই বলতো, সন্ধ্যাকণ্ঠী অনেক সময় বলা হতো আমাকে। কিন্তু আমি যে সন্ধ্যা মুখার্জির গানের যে কী বলবো, একটা ট্রিমেলো ছিল না, যে এন্ডিং নোটগুলো খুব সুন্দর, কাঁপ কাঁপুনি অথচ অসম্ভব সুন্দর, সেটা আমি আমার খুব অত্যন্ত প্রিয় শ্রদ্ধেয় তালাত তালাত মাহমুদের গানেও দেখেছি, ট্রিমেলো অথচ খুব মিষ্টি, এবং কিন্তু সে আমার ক্ষেত্রে সেই মিষ্টতাটা থাকছে না, কপি হয়ে যাচ্ছে। তখন আমি আস্তে আস্তে অন্য গানে এবং স্ট্যাকাটো গানে, খুব স্পিডি গানে চলতে এলাম। সেখান থেকেই লতা মঙ্গেশকরের গান গাওয়া এবং সেই যাই হোক সেই ভাইরাল হওয়া। এ কারণে আমি খুব খুব সচেতনভাবে সেই ট্রেমেলো ভাবটাকে এড়িয়ে যাই এখনও। সন্ধ্যা মুখোপাধ্যায়ের গান গাইতে গেলেও একদম তাকে কপি না করে তার গানগুলোকে অন্যরকমভাবে, সব গানই একটু অন্যরকম, মানে নিজস্বত নিজস্বতা নিয়ে গাইবার চেষ্টা করি। এবার ট্রিমেলো এই একটা বিষয় গেল। আর একটা বিষয় হলো যে যে দম, শ্বাসের আওয়াজ, এটা আমারও একটু জানার ইচ্ছে যে অনেক সময় আমরা দেখেছি যে শেষ শেষের দিকে শ্বাসের আওয়াজ আসে, এবং আমি যখন খালি গলায় গাই বা যে কোনো সময় গাই, আমি চেষ্টা করি যাতে আমার দমের আওয়াজটা মাইকে না আসে। রেকর্ডিংয়ের ক্ষেত্রেও খুব চেষ্টা করি যাতে শ্বাসটা না আসে, শ্বাসের আওয়াজ, এবং আমি স্টুডেন্টদেরও সেটা বলি। যেমন না হয় আমি তোমার কাছে ছিলে মতি নগণ্য, একটা গান লিখো আমার জন্য, একটা গান লিখো আমার জন্য, না হয় আমি তোমার কাছে ছিলে মতি নগণ্য, একটা গান লিখো আমার জন্য। এই যে এন্ডিং নোট শেষ করার পরে একটা লাইনের পরে আবার যখন একটা লাইন ধরছি, তখন আমি খুব সচেতনভাবে শ্বাসকে ব্যবহার করি। এটা আপনাদের কেমন লাগে আমাকে জানাবেন, তাহলে আমি উপকৃত হব। শ্বাসের আওয়াজ আসলে কি ভালো লাগে, নাকি এরমভাবে শ্বাস নাভির থেকে শ্বাসকে বার করা সেটা অনেক বেশি সৌন্দর্য আনে এবং অনেক বছর গলা ঠিক রাখতে সাহায্য করে। এটুকু আপনাদের কাছে আমার জিজ্ঞাসা। ধন্যবাদ।